বন্ধুরা, আবারও আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি, আমি অনুপম দেবকানুনগো। আমরা আছি বসনিয়ার ভেলিকা ক্লাদুসা নামে একটি জায়গায়, যেটি ক্রোয়েশিয়া এবং বসনিয়ার সীমান্তে অবস্থিত। এবং আপনারা জানেন যে আমি এবং আমার সহকর্মী আরাফাতুল ইসলাম আমরা গত দুদিন ধরে এখানে আছি এবং যেই শরণার্থীরা আটকা পড়েছেন, বিশেষ করে কয়েক শত বাংলাদেশি, তারা কিভাবে এখানে জঙ্গলে, ক্যাম্পে এবং পরিত্যক্ত ফ্যাক্টরিতে দিন যাপন করছেন সেটি নিয়ে আমরা আপনাদের প্রতিবেদন জানাচ্ছিলাম। এখন আপনারা যেই চিত্রটি দেখতে পাচ্ছেন আমাদের পেছনেই একটি মাঠে ভেলিকা ক্লাদুসার, যেটি ক্যাম্প এবং যে জঙ্গলে তারা থাকছেন সেটির মাঝখানে অবস্থিত, সেখানে শত শত বাংলাদেশি এবং বাংলাদেশি ছাড়াও বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে পাকিস্তান, আফগানিস্তান, এরকম বিভিন্ন দেশ থেকে আসা যারা শরণার্থী আছেন তারা জড়ো হয়েছেন। এবং আপনারা যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে শরণার্থীদের মুখেই শুনে থাকবেন যে তারা বলছিলেন যে গেম মারার কথা। এবং এই গেম মারা বলতে তারা আসলে বোঝাচ্ছিলেন যে গাড়িতে করে অথবা হেঁটে ক্রোয়েশিয়া সীমান্তে তারা যান এবং সীমান্তে যে পুলিশ রয়েছে বা সীমান্ত রক্ষী রয়েছে তাদেরকে ফাঁকি দিয়ে তারা ইউরোপীয় ইউনিয়নে ঢোকার চেষ্টা করেন। এরই মধ্যে অনেকে যারা কয়েক মাস ধরে আছেন তারা একাধিকবার এই ধরনের চেষ্টা করেছেন গেম মারার। এবং আমরা যতজনের সাথে কথা বলছিলাম তারা সবাই কিন্তু আমাদের জানাচ্ছিলেন যে তারা কয়েক মাসে দশ বারো বারও অনেকে এই গেম মারা যেটিকে বলে সেটির তারা চেষ্টা করেছেন এবং তাদের সবারই আসলে পনেরো থেকে ষোলো লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। এখন যেই যে জায়গায় তারা যাচ্ছেন সেই জায়গায় তারা হেঁটে যাবেন না, তাদেরকে বাসে নিয়ে একটি জায়গায় ছেড়ে দেওয়া হবে এবং সেখান থেকে তারা হেঁটে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করবেন। তাদের অনেকেই আমাদেরকে বলছেন যে তাদের লক্ষ্য হলো ইটালি যাওয়া বা ফ্রান্স যাওয়া, এবং বেশিরভাগই কিন্তু অন্তত বিশ শতাংশ তারা যেতে পারেন, আশি শতাংশই ফেরত আসেন। তারা অনেকেই আসলে আমাদের সাথে সরাসরি কথা বলতে চান না, কারণ তাদের পরিবারের অনেকে জানেন না যে তারা এই অবস্থায় আছেন। এবং যারা আমাদেরকে দেখছেন তারাও অনেকে বলছেন যে আর কেউ যাতে এই অবস্থায় যাওয়ার জন্য এই সব দেশে না আসেন, এই বাজে অবস্থায়, এই বাজে পরিস্থিতি জানলে তারা নিজেরাও আসতেন না, এরকমও অনেকে বলছেন। এবং তাদের পরিবারের অনেকে জানেন না যে তারা এই অবস্থায় বসনিয়ার জঙ্গলে বা অন্যান্য জায়গায় দিন কাটাচ্ছেন, ফলে তারা অনেকে আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন না। তারপরে আমরা চেষ্টা করব কারো কারোর সঙ্গে কথা বলার। আপনি আপনি তো আপনার সঙ্গে আমাদের কথা হয়েছে এর আগে, এই গেম মারা এটি সম্পর্কে আমাদের একটু বলুন তো, এখানে কিভাবে কি হবে, মানে খবর খবর পেলেন কিভাবে?
জি ভাই, জি জি, এটা আমার নাম
আপনার নামটা বলে তারপরে বলুন।
আমার নাম অলিউর রহমান। এই গেমের সম্পর্কে ভাই, এটাই আমরা এই জায়গাতে বসনিয়ার খালাতুষা মাটিতে আমার প্রায় পাঁচ ছয় মাস রানিং চলে, প্রায় দশ বারোটা গেম মারছি। গেম বলতে আমরা মনে করেন বিশ জন তিরিশ জন করে একটা গ্রুপ বানানো হইব, বিশ জন লোক এজন
এই গ্রুপটা কে বানায়?
এই গ্রুপটা দালাল আছে ওই জায়গাতে, দালালে টাকা আমরা এটা আজকে যাইতেছি আমরা টেস্কির গেমে, মনে করেন দুই দিন বা তিন দিন এর মতো হাঁটা লাগবো। আর আর একটা গেম আছে আপনার মনে করেন সুলবেনিয়া গাড়ি লাগায়, সেটা মনে করেন দশ বারো দিনের মতো আমাদের হেঁটে যেতে হয়।
তাহলে এখন এই গেমটা আপনারা কি বলছেন? আমরা শুনছিলাম যে অনেকেই বলছেন যে এটা ভুসির গেম। ভুসির গেম মানে কি?
বুঝে উনি একজন এজেন্ট আর কি।
মানে ভুসি একজন এজেন্টের নাম, উনি কোন দেশের?
জি, উনি পাকিস্তানি।
এই দেশেরই? আচ্ছা, তারপরে এখান থেকে আপনাদের কোথায় নিয়ে যাওয়া হবে গাড়িতে?
এখান থেকে আমাদেরকে বাঞ্জালুকানে যাওয়া হবে
সেখান থেকে তারপরে কতদিন হাঁটতে হবে সীমান্ত পাড়ি দেওয়ার জন্য?
দুদিন।
দুই দিন। এর আগে আপনি বলছেন যে আপনি আরো বারো বার গেম মারছেন, এই বারো বারই তো নিশ্চয়ই ফেরত আসতে হচ্ছে না, এলে তো আপনার সাথে আর আমরা কথা বলতাম না। তো এই অভিজ্ঞতাটা একটু বলেন তো যে কি সীমান্তে গিয়ে কোন জায়গায় আপনি ধরা পড়েন এবং কিভাবে আপনাকে ফেরত পাঠানো হয়?
সীমান্ত গিয়ে প্রায় আমি এই পর্যন্ত দুইবার সুলবেনিয়াতে গেছি।
স্লোভেনিয়া পর্যন্ত চলে গেছেন, মানে ক্রোয়েশিয়া পার হয়ে, তারপরে আপনাকে কেন ফেরত আসতে হলো? তাহলে
তারপরে এই জায়গাতে বর্ডার সাইডে সুলবেনিয়াতে ধরলে মনে হয় পুলিশে আবার ক্রোয়েশিয়ার পুলিশে হাতে আমাদেরকে ডিপোর্ট দেয়, বুঝছেন নি? ওই জায়গাতে আমাদেরকে ডিপোর্ট দিছে। ডিপোর্ট দেওয়ার বাদে ক্রোয়েশিয়ার পুলিশে না বর্ডারে, বসনিয়ার বর্ডারে না ডিপোর্ট দেয়। ডিপোর্ট দেওয়ার সময় অনেক অত্যাচার করে, মারপিট করে।
তারপরেও আবার আপনি জানেন যে আপনি ধরা পড়লে আবার মাইর খাইতে হবে, তারপরেও যাচ্ছেন।
আসছি, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, বুঝছেন নি? এর জন্য তো আবার
এই এই এইবার কত টাকা লাগতেছে আপনার?
এবার প্রায় চার লক্ষ টাকা।
এটা অ্যাডভান্স দিতে হয়েছে তারে, এবং আপনি পৌঁছাই
জি হয়, গ্যারান্টি করে রাখা হয়েছে আমাদের।
কিরকম গ্যারান্টি এটা?
এটা মনে হয় গিরিশে একটা দোকানের মধ্যে যে কোনো আপনার পরিচিত দোকানে রাখলে ওই সমস্যা নেই।
আচ্ছা, এখন তাইলে আপনি কত, মানে আপনার সাথে এর আগে দশ বারো বার যতবার গেছেন এর মধ্যে কতজন ঢুকতে পারছে আর কতজন ঢুকতে পারেন নাই?
আমার সাথে অনেক লোক গেছে, আমরা প্রায় গোটা কয়েকজন রয়েছে, অনেক লোক ট্রাই করতে করতে গেছে।
তারা চলে গেছে এবং আপনি খবরও পাইছেন যে তারা যাইতে পারছে।
জি হ্যাঁ,
এখন আপনি কি বল, মানে আপনি নিজে আসছেন ঠিক আছে, কিন্তু আপনার বন্ধু বান্ধব বা কেউ যদি আসতে চায়,
ওদেরকে তো আমি না করবো আসার জন্য। তো অনেক কষ্ট, অনেক দুঃখে সুখে দিন যাইতেছে আমাদের।
কেন বলেন তো? এখানে আর কেউ কি আমাদের সাথে কথা বলতে চান? আপনি আপনি কি যাচ্ছেন? আপনার আপনার নামটা বলুন,
জি যাচ্ছি। আমার নাম কামরান আহমেদ চৌধুরী। তো সিলেট থেকে, সিলেট বিয়ানীবাজার থানা আমার।
কোন জায়গা থেকে এসেছেন?
তো এখানে বুশির গেমটা খুব প্রচলিত হয়েছে, যে বুশির গেম খুব বেশি যাইতেছে। বর্তমানে তিনটা গেম পৌঁছাই দিছে বুশি, নব্বই জন সত্তর জন করিয়া, বুঝছেন? এখানে পুরো বাঙালি একসাথে সবাই বুশির গেম মারবে, বুঝছেন? প্রথমে আসিল বুশির গেম তিন লক্ষ ষাট হাজার টাকা, আর এখন তো বর্তমানে চার লক্ষ টাকা হয়ে গেছে, কারণ ও তিনটা গেম পৌঁছাই দিছে না। এখন বাঙালি প্রচুর হয়ে গেছে, বা পাকিস্তানি, আফগানি, মরক্কো প্রচুর মানুষ যাইতেছে। এর কারণে মনে করো আপনার ডিমান্ড বাইরে গেছে।
ডিমান্ড বাইরে গেছে।
আগে প্রথমে আসিল ছয়ত্রিশশো, এখন বর্তমানে চার হাজার টাকা।
তো এইটা যদি আজকে যদি যারা যাচ্ছে তারা না পৌঁছাইতে পারে, তারা যদি ফেরত আসে তাহলে টাকা দিতে হবে না।
জি না, টাকা দিতে হবে না। ওই টাকাটা মনে করো একটা মিডিয়ার কাছে রাখা হয়। মনে করো গ্রিসে আছে কিছু মানুষ, মনে করো পরিচিত বড় এজেন্ট, তারার মাঝখানে রাখা হইব, তার কাছে অন্য দোকান দোকান আছে, তারা বিশ্বাস করে মনে করো পাকিস্তানি যারা আছে এরা বিশ্বাস করে, তারা বাঙালি হলে বিশ্বাস করার পরে ওখানে টাকা রাখা হইব। ওখানে টাকা রাখানির পরে আপনি কল দিবা বলে ওখানে আমার টাকা রাখা হইছে নি, তখন হে কইব না তার টাকা চার লক্ষ টাকা আমার কাছে আছে। যদি তাকে থাকে চার লক্ষ টাকা তাইলে তো হে কল দেওয়ার লগে সাথে সাথে হে জানবো। জানার পরে মনে করো আপনি গেমও যাইবা, গেমও যাইবার বাসও যে সময় ট্যাক্সিতে উঠতা বুঝছেন, ওই সময় কল কল করবো, কল করিয়ে দেখাবো আবার গ্রান্টটা ঠিক আছে, গ্রান্টটা ঠিক আছে, ইটালিত গিয়ে আপনি পৌঁছেছেন, বাঙালি এতে পাকিস্তানি গেছে টাকা দিব।
আচ্ছা, আমরা ভাই আপনি কই যাচ্ছেন? আজকে তো বসির বসির গেম না, বসির গেমে যাচ্ছেন।
আজ খুব বসির গেম ভাই। তো
কিন্তু আমরা তো শুনছি যে যাওয়ার পরে কেউ যদি যাইতে না পারে তাহলে ক্রোয়েশিয়ার পুলিশ সবকিছু রাইখা দেয়, কিন্তু আপনার পিঠে তো বিশাল ব্যাগ দেখা যাচ্ছে, আপনার যদি ফেরত আসতে হয় তো আপনার কিছুই থাকবে না।
আসলে ক্রোয়েশিয়া বর্ডার পার হইয়া গেলে পুলিশে ধরলে সবগুলো রাখবো, এবার তো আমরা গেছি না। আর বসির গেম যেটা আমরা পনেরো দিন ধরে সিরিয়াল লেখছি, বুঝছো নি? এখানে আগে সিরিয়াল তোলা লাগে, লেখা পরে অনকু দেখা যায় এখানে আইসি আইয়া দেখা যায় আর এখানে নব্বই জন মানুষ হইব, মানুষ হইব দুইশো জন। তো আমরা আজকে যাইতাম পারবো কি, এটা এটা সম্ভব নয় হয়তো। আর
মানে গাড়ি গাড়ি আইলেও উঠতে পারবে কিনা গ্যারান্টি নাই।
এই গ্যারান্টি নাই। মনে করে লাগবো পনেরো দিন পরে সিরিয়াল পাইলাম, অনকু দেখা যায় এখানে মানুষ দুইশো হইব, বুঝছেন? দুইশোর মাঝে মানুষ নিব ষাট জন, তো আরো পনেরো দিন হয়তো অপেক্ষা করা লাগবো।
তো আজকে কয়জন যাবে জানেন?
আজকে ষাট থেকে সত্তর জন যাইব,
কিন্তু এখানে তো আমি লোক দেখতেছি মনে হয় চার পাঁচশোর মতো তো মিনিমাম হবে না।
জি দুই তিনশো হইব,
তাহলে এখানে সিরিয়াল কেমনে হবে, নাকি গায়ের জোরে যে আগে উঠতে পারে?
যে আগে উঠতে পারে। আর বাস আইব একটা, বুঝছেন নি?
আচ্ছা, কিন্তু কোনো লিস্ট টিস্ট কোনো কিছু নাই, মানে আগে আসলে আগে যাবেন এরকম কোনো কিছু নাই?
এই লিস্ট আছে তারা করে বলে জানতাম না।
আচ্ছা, এমনি আপনারা তো এই গেমে যাচ্ছেন, এত রিস্ক নিয়ে এই সবকিছু নিয়ে টিয়ে রওনা হয়েছেন, পরে আসবেন সময় তো বলে যে কাপড় চোপড় আনতে দেয় না, তাহলে এত কিছু নিয়ে যাওয়ার কি ঠিক হচ্ছে?
জি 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 জি, সব রাইখা দে। এতগুলো না নিলে বাঁচতে পারবো না তো, মারা যাব।
যারা যারা নিয়ে যায় ওরা খাবার দাবার তো কিছু দেয় না, সব নিজের।
না, সব নিজের।
কত টাকা খরচ হইতেছে সবকিছু মিলায়, মানে প্রতি গেমে কত টাকা খরচ হয়?
প্রতি গেমে ম্যাক্সিমাম বাংলার পনেরো হাজার,
দেড়শো ইউরো।
দেড়শো ইউরো।
আর মেইন যে টাকাটা যে চার হাজার টাকা দিতে হয় ওইটা তো একবার যেবার পৌঁছাবেন ওইবারই।
জি, পৌঁছে গেলে চার হাজার টাকা আপনার ক্যাশ দেওয়া লাগবো,
আচ্ছা আচ্ছা
চার হাজার ইউরো, বাংলা চার লাখ টাকা।
আচ্ছা, আপনি এখন পর্যন্ত কতবার চেষ্টা করছেন?
আমি তো প্রায় ছয়বার চেষ্টা করছি, ও লাগায় ছয়বার, কিন্তু আজকে উঠতে পারবো কি না পারবো কোনো গ্যারান্টি নাই।
তারপরে যদি যাইতে না পারেন আবার কি এই এখানেই আসবেন?
জি জি জি, এখানে, জি না, এখানেই।
শীত পড়ে গেলে কি করবেন তাহলে?
শীত পড়ে গেলে তো আর কি করবো, এখানে তো টাকাই লাগবে, গেমে তো আর যেতে পারবো না।
আপনি একটু বলেন তো যে এই যে সবাই গেমে যাচ্ছে, বসনিয়ার পুলিশ তো জানে, আমরা যেহেতু জানি একটা খোলা জায়গায় সবাই জড়ো হয়েছে, এখন বাস আসছে,
এখন আমাদের বাস এসে পড়েছে, আপনারা দোয়া করবেন। Tata, bye bye.
বাস আইছে এখন। জয় বাংলা, জয় বাংলা। আপনারা দেখতে পাচ্ছেন সবাই দৌড়াচ্ছেন, আমাদের সাথে কথা না শেষ করেই দৌড়াচ্ছেন, কারণ তাদের সবচেয়ে জরুরি যে কাজটা, যে জন্য তারা এখানে রাতের পর রাত কষ্ট করে থাকছেন।
তারা এটা বলছেন ভুসির গেম, অর্থাৎ ভুসি নামে একজন ব্যক্তি আছেন যিনি সম্ভবত পাকিস্তানি, এবং তিনি এখানে আমরা যাকে দালালি বলি সেই দালালের কাজ করছেন এবং মাসে কয়েকটি এরকম ট্রিপের মতো করে আয়োজন করা হয়, যেখানে তাদেরকে আগে থেকে লিস্ট করা হয় এবং তাদেরকে সীমান্তের আশেপাশে কোনো একটি জায়গায় নিয়ে ছেড়ে দেওয়া হয়। বাকিটা তারা রাস্তা, জঙ্গল বা বিভিন্ন জায়গা থেকে তারা হেঁটে হেঁটে যান। মাঠে যারা জড়ো হয়েছিলেন তাদের কাছে হঠাৎ করেই খবর এসেছে যে সামনে বাস এসছে, গাড়ি এসছে, ফলে সবাই ওইদিকে রওনা হয়েছেন। এখন আমরা তাদের সাথে যাচ্ছি, দেখি কি অবস্থা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি সম্ভবত যারা দালাল আছেন তাদের লোক। এখনো অনেকে যারা নাম লেখাননি তারা চেষ্টা করছেন যে এই গেমে যদি যাওয়া যায়। আপনি আপনি কই যাবেন?
আমি ইতালিতে যাব।
আহ, কতবার চেষ্টা করছেন এরকম, কতবার গেম মারছেন?
আমি তেইশ বার চেষ্টা করছি।
তেইশ বার,
জি, বসনিয়াতে আমার এক বছর ছয় মাস।
এক বছর ছয় মাস।
জি, আমার
আমরা কিন্তু এই একজনকে পেয়েছি। ভাই, আপনার নাম?
আমার নাম এনামুল।
এনামুল।
জি, আমার বাড়ি কমলগঞ্জ মৌলভীবাজার।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখন পর্যন্ত কিন্তু আমরা এতদিন ধরে কেউ চেষ্টা করেছেন এরকম পাই নাই। এক বছরেও আপনি যেতে পারেননি এখানে, মানে কোনো সমস্যা?
দেড় বছর দেড় বছর সমস্যা হয়, ক্রোয়েশিয়াতে গেলেই ধরে আবার ডিপোর্ট করে দেয়, স্লোভেনিয়াতে গেলেও ধরে ডিপোর্ট করে দেয়।
কি সমস্যা হয়েছে আপনাদের? আপনি কি দেড় বছর ধরে এই ক্লাদুসাতেই আছেন?
জি জি, আমি কালাদুসা মিরাল ক্যাম্পে দেড় বছর ধরে আছি।
আচ্ছা, আপনার কার্ডও আছে।
আমার কার্ডও আছে, আমার কার্ডের বয়স হয়ে গেছে এক বছর তিন মাস।
তিনি এখন পর্যন্ত তেইশ বার চেষ্টা করেছেন সীমান্ত পাড়ি দেওয়ার। আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার অনেক টাকা, আমি বাংলাদেশ থেকে এই পর্যন্ত প্রায় আঠারো উনিশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
আপনি কি সরাসরি এখানে আসছেন নাকি কোন কোন দেশ হয়ে আসছেন বলেন তো?
জি না, জি না, বাংলাদেশ থেকে Oman, Oman to Iran, Iran to Turkey, Turkey to Greece, Greece to Macedonia, Macedonia to Serbia, Serbia Bosnia, Bosnia এখানে আছি।
মানে এত দেশ কিন্তু আমি ইউরোপে থেকেও ঘুরি নাই, চার বছর হয়ে গেছে।
আল্লাহ যদি আমারে বাঁচায় ইউরোপের পুরো উনপঞ্চাশটা দেশ ঘুরবো, এটাই আমার টার্গেট।
আপাতত টার্গেট এক দেশ, ক্রোয়েশিয়া।
আপাতত ন ক্রোয়েশিয়া, আপাতত আমি ফ্রান্সে যাব।
ফ্রান্সে।
জি,
ফ্রান্সের প্রতি কেন এত আগ্রহ বলেন তো? আপনি যে এতগুলো দেশ বলছেন, এর মধ্যে কোন একটা দেশে আপনি থেকে ভালোভাবে কাজ কাজ করতে পারতেন না, যেমন ওমানে?
ফ্রান্সে মানে ভালো। জি না না, আমার মনে হয় ওমানে বেতন কম, কাজ কষ্ট, ডিউটি লম্বা, দেশে যাওয়া যায় না, ভবিষ্যৎ নাই। ইউরোপে ভবিষ্যৎ আছে।
এই জন্য আমি ইউরোপের পথে পাড়ি দিয়েছি। তবে আমার বিশ্বাস ইনশাল্লাহ আমি একদিন যাব।
কিন্তু আপনার মনে হচ্ছে না যে ভবিষ্যতের কথা চিন্তা করে আপনার ভবিষ্যৎটাই অতীত হয়ে যাচ্ছে? কারণ দেড় বছর কিন্তু চলে গেছে আপনার। এখন এই দেড় বছর আপনি অন্য কোনো জায়গায় কাজ টাজ করলে যেতে পারতেন না? ভালো।
দেখেন, আশার ঘরে তিনশো লক্ষ্মী বসবাস করে, আমি ওই আশার মধ্যেই আছি।
আচ্ছা, আমরা সবার কাছ থেকে আমরা সবার কাছ থেকে এই ধরনের কথা শুনতে পাচ্ছি যে তারা সবাই আসলে স্বপ্ন নিয়েই ভাবছেন, এবং আমরা
যেটা বলার সেটা বলেন। মেইন কথা হচ্ছে স্লোভেনিয়াতে যে স্টেটা দেয় না, সেটা বাঙালিদের দেওয়ার জন্য সবাই, সিলেট বলেন আর ঢাকা বলেন, যে জায়গার মানুষ হোক, সব মানুষকে স্টে দেওয়ার জন্য সেটাই বলেন। এই যে মাদারীপুরে যে, হ্যাঁ হ্যাঁ, ও যে আপনার মাদারীপুরের যে লোকটা আছে না, মাদারি যে, উনি তো এই এই কাজটা ঠিক না।
হ্যাঁ এটা এটা আমরা এটা আমরা শুনেছি, এটা আসলে আমরা কয়েকবারই বলেছি, অনেকেই বলছেন যে মাদারীপুরের, হ্যাঁ
আমরা স্লোভেনিয়াতে গেছি, ওনার মাদারীপুরের লোকজনকে স্টে দিছে, কিন্তু আমাদের এখানে অনেক ছোট বাচ্চা ভাই ছিল, ওদেরকে দেওয়া হয় নাই, ঠিক আছে। এখন সিলেটই হোক আর ওই যে জায়গার হোক বাঙালি, যে ও যদি ওই আন্ডার এজের থাকে তাইলে ওকে যাতে স্টেটা দেয়, সেটা তুলে ধরেন আপনারা, ঠিক আছে। এগুলো এগুলো ভিডিও করে লাভ নাই, এখানে কেন সময় নষ্ট করে লাভ নাই। এখানে হচ্ছে আমরা কষ্টতে আছি, এগুলো আমাদের দেশি মানুষ দেখলে অনেক কষ্ট পাবে, যেটা করার সেটা করেন, ঠিক আছে।
এটা কিন্তু এটা কিন্তু সময় এটা কিন্তু এটা কিন্তু সময় নষ্ট না, এটা আপনার কাছে সময় নষ্ট মনে হলেও অন্যরা কিন্তু সেটা মনে করছেন না। সুতরাং আপনি এইভাবে
না না, এটা তো আমাদের দেশি মানুষ দেখলে কষ্ট পাবে, ঠিক আছে। এটা
আপনি আপনি যেটা করছেন সেটাই তো দেখাচ্ছে, আপনি কষ্ট করার মতো কাজ করছেন, সেটা তো সেটা আপনার পরিবার যদি দেখে কষ্ট পায়, যেটা বাস্তব আমরা কিন্তু সেটাই দেখাচ্ছি।
হ্যাঁ, এটা আপনারা যেটা পারবেন সেটা করেন।
আপনি করছেন, আমাদের দেখাতে সমস্যা কি?
এটা আপনারা যেটা স্টে না, স্টেটা এটার জন্য একটু ওনাকে জো করেন, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন একটা খালের উপর দিয়ে আমাদের যেতে হচ্ছে, এবং এই খালের উপরে আসলে পারাপারের মতো কোনো ব্যবস্থাই নেই। ঠিক কত দূর গিয়ে আমরা কি এর মধ্যে সীমান্তের দিকে রওনা হয়ে গেছি কিনা জানি না।
জঙ্গলে যাব।
বাসে ওঠার জন্য আমাদের হয়তো কয়েক মাইল হাঁটতে হতে পারে। আপনি কথা বলবেন আমাদের সাথে এই বিষয়ে যদি একটু জানান আপনার। আচ্ছা, আপনাকে ক্যামেরায় দেখাচ্ছি না আমরা। যারা মাত্র যুক্ত হয়েছেন তাদেরকে একটু জানিয়ে রাখি যে আমরা এখন ভেলিকা ক্লাদুসা আছি, সেটি হচ্ছে বসনিয়া এবং ক্রোয়েশিয়ার সীমান্তে। এখানে কয়েকশো বাংলাদেশি শরণার্থী, অন্যান্য দেশের শরণার্থীরা আটকা পড়েছেন।
আপনারা কোথায় যাইতেছেন?
এদিকে আসেন, আমরা আপনাদের সাথে যাচ্ছি। আপনি কই যান?
জি না, আমি তো গেমে যাইতেছি।
আমিও আমিও গেমে যাচ্ছি না অবশ্য, আপনাদের তুলে দিয়ে আসি।
তাহলে আপনাদের কারণে তো আমাদের সমস্যা হইতেছে।
কি সমস্যা?
আমরা আপনারা যে এগুলা ভিডিও করতেছেন না, এগুলা যদি দেখে না ক্রোয়েশিয়ার পুলিশে বা স্লোভেনিয়ার পুলিশে,
এটা ক্রোয়েশিয়ার পুলিশ দেখবে না, এটা বাংলা ভাষায়
বাংলা ভাষায় ঠিক আছে, এগুলা তো ট্রান্সলেশন করে। আমরা যখন না আমরা
না, এটা কেউ করে না। বরং আপনারা আপনারা যে দুঃখের কথা বলতেছেন, আপনারা কাপড় চোপড় পাচ্ছেন না,
জি না, দুঃখ তো এটা তো আমাদের দুঃখ তো আমরাই আছে, আমাদের ভিতরেই আছে।
এই জিনিসগুলোর জন্য এই জিনিসগুলোর জন্য কিন্তু আপনাদের হেল্প হচ্ছে। এবং বাংলাদেশে বাংলাদেশ সরকার থেকে শুরু করে বাকি ইউরোপীয় ইউনিয়ন যারা আছে তারা কিন্তু এই জিনিসটা দেখতেছে।
হ্যাঁ না, জি না, এখন যেমন ধরেন আমরা তো এখন গেমে যাইতেছি, গেমে যাইবে এখন।
কি আপনারা যান না?
হ্যাঁ, এখন আপনাদের যে ভিডিও করতেছে না, এটা তো আমাদের অনেক সমস্যা হইতেছে।
কোন কোন দেশে আসছেন আপনি?
আমি ওমান আইছি, ওমান তনে ইরান, ইরান তনে তুর্কি, তুর্কি তনে গ্রিস, গ্রিস তনে ম্যাকডোনিয়া, ম্যাকডোনিয়া তনে সার্বিয়া, সার্বিয়া তনে
আচ্ছা, তারপরে
বসনিয়া।
এখানে কতদিন ধরে আছেন?
তিন বছর।
তিন বছর এই ইয়েতে বসনিয়াতেই?
হ্যাঁ।
একসাথেই, আপনারা একসাথেই?
ভাই, এখন আমাদের গাড়ি আসবে।
আচ্ছা, অনেকে বলছেন যে অনেকে বলছেন যে কেবলমাত্র আমরা এখানে থাকায় গাড়ি আসছে না, সেটা অবশ্য আমরা ঠিক জানি না। আমরা একটু দূরেই দাঁড়াই, আমরা একটু দূরে দাঁড়াই, আমরা কাছে না যাই। কারণ হচ্ছে যারা গেমে যাচ্ছেন তারা অনেকেই আমাদের কাছে বলেছেন যে আমরা আগে যে জায়গাটিতে ছিলাম আমাদের কারণে আসলে যারা দালাল গাড়ি নিয়ে আসবেন তারা অনেকে আসতে ভয় পাচ্ছেন। তবে আমরা এর আগে তাদের সাথে কথা বলেছিলাম, যারা শরণার্থী তারা জানিয়েছেন যে বসনিয়ার পুলিশ আসলে তাদেরকে কোনো সমস্যা করে না, কারণ বসনিয়ার সরকার এবং পুলিশ তারা সবাই চায় যে যারা শরণার্থী আটকা পড়েছেন তারা হয় দেশে ফিরে যাক, না হলে ক্রোয়েশিয়া সীমান্তে প্রবেশ করুক, বসনিয়ার উপরে যেন এর চাপ না পড়ে। ফলে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে এর আগে আইওএম এর পক্ষ থেকে এক ধরনের অভিযোগ জানানো হয়েছিল যে জাতিসংঘের জাতিসংঘে পরিচালিত আইওএম এর যেই ক্যাম্পগুলো আছে সেই ক্যাম্পগুলোতে জায়গা খালি থাকা সত্ত্বেও বসনিয়ার সরকার সেখানে থাকতে দিচ্ছে না, কোনো কোনো ক্ষেত্রে ক্যাম্প ভেঙে দেওয়া হচ্ছে। এবং এই সবগুলো কারণেই আসলে বসনিয়া সরকারের উপরে যাতে চাপ না পড়ে। আপনারা জানেন যে ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে চাচ্ছে এরকম একটি দেশ এবং বসনিয়া ইউরোপীয় ইউনিয়নের বাইরে। এর ফলে সীমান্ত রক্ষার যে দায়িত্ব ইউরোপীয় ইউনিয়নের সেটি মূলত ক্রোয়েশিয়ার উপরেই নির্ভর করছে এবং সেটির কারণে আসলে বসনিয়া এবং ক্রোয়েশিয়ার সীমান্তে বসনিয়া পুলিশ কোনো কড়াকড়ি না করলেও ক্রোয়েশীয় পুলিশ ব্যাপক হারে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। অনেকেই এখনো খবর পেয়ে আসছেন দৌড়ে দৌড়ে, তারা সীমান্ত পাড়ি দিতে যেতে চান। তাদেরকে বাসে করে একটি জায়গায় নামিয়ে দেওয়া হবে সীমান্তের আশেপাশে এবং সেখান থেকে জঙ্গলের ভিতর দিয়ে দুই দিন তাদেরকে যাত্রা করতে হবে পায়ে হেঁটে পুরোটাই। প্রায় প্রত্যেকে এরা পাঁচ ছয় থেকে দশ বারো বার এরকম সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করেছেন, তারা যেটাকে বলছেন গেম মারা। এবং আমরা এতক্ষণ তাদের সঙ্গে কথা বললেও এখন আর কাছাকাছি যাচ্ছি না, কারণ তারা অনেকেই বলছেন শরণার্থীরা যে আমাদের সাংবাদিকরা এখানে উপস্থিত থাকায় দালালরা যারা গাড়ি নিয়ে আসেন তারা অনেকে যেতে চাচ্ছেন, আসতে চাচ্ছেন না এখানে। ফলে তারা আমরা আপনারা দেখেছেন যে আমরা এক জায়গা পাল্টে অন্য একটি জায়গায় এসেছি, ফলে এই মুহূর্তে আমরা একটু দূরে আছি তাদের চেয়ে।
কয়েকশো শরণার্থী যারা অভিবাসন প্রত্যাশী ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে, বিশেষ করে ফ্রান্স এবং ইটালি, কেউ কেউ পর্তুগাল এবং স্পেনেও যেতে চাচ্ছেন, যেসব দেশে তারা মনে করছেন যে কাগজ পাওয়াটা আসলে সহজ। আজ আপনারা যদি সকালে দেখে থাকেন, আমাদের সহকর্মী আরাফাতুল ইসলাম সরাসরি যুক্ত হয়েছিলেন। আমাদের সহকর্মী আরাফাতুল ইসলাম সকালে আপনাদের সাথে যুক্ত হয়েছিলেন এবং তিনি দেখাচ্ছিলেন যে আইওএম এর পক্ষ থেকে ত্রাণ ত্রাণ না ঠিক কিছু খাবার দাবার নিয়ে আসা হয়েছে এবং স্লিপিং ব্যাগও দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে আরেকজন অভিবাসন প্রত্যাশী তিনি আছেন, আপনার নামটা একটু বলবেন আমাদের?
আসসালামু আলাইকুম, আমার নাম সাইফুর রহমান, আমার বাড়ি সিলেট ছাতক থানা। আসলে আজকে গেমে যাওয়ার কথা আছিল, খুব মানুষ বেশি তো, মানুষ একশো জন বা একশো বিশ জন নিব।
এখানে তো মোটামুটি পাঁচ ছয়শো আছে।
হ্যাঁ, বাঙালি বাঙালি নিব ধরলাম আশি নব্বই জন, তারপরে যেগুলো আছে পাকিস্তানি। আসলে অতিরিক্ত মানুষের কারণে আমি ঝামেলার মাঝে জড়িত চাইলাম না, কারণ হাত তোলাতুলি করে তো মানুষ, ঝামেলার মাঝে হাত তুলে মানুষ এদিকে সেদিকে সরায়, এত রিক্সের মাঝে যাওয়ার কোনো কারণ হয় না। আর আমি অনেক কষ্ট করে আইছি, আসলে কষ্ট সীমা নাই, মানে ওই পাহাড়ে থাকি কোনো থাকার মতো বাসস্থান নাই, তারপরে কষ্ট করে আমরা আছি। তা হয় না যে টেকা দি মানে বিপদ কিনা, মানে সমস্যা কিনা, অত কষ্ট করি মানে গেম একটা দুইটা সাকসেস হয় না, মারতে মারতে। কারণ হচ্ছে যখন মানে ওমান দুবাই সাগরটা ফাই দেওয়ার পরে আসলে পিছনে যাওয়ার কোনো পরিকল্পনা থাকে না। অনেক কষ্ট করে এখানে আইছি। এখন ইনটা কি আসলে ইতালি দেখতে মেফো দেখতে লাগে অনেক ছোট, আসলে যাইতে অনেক সময় লাগে, অনেক কষ্ট, জঙ্গলে দিয়ে আটা লাগে, পাহাড়ে দিয়ে উঠা লাগে, গেম পুলিশে ধরে, ক্রোয়েশিয়া পুলিশে খুব টর্চার করে, খুব বেশি মারে, মানে অতিরিক্ত। মানে আসলে আমি গেম ফার্স্ট টাইম গেম মারলাম, আমার ফ্রেন্ড বন্ধু যারা আইছিল তাদের সাথে যাওয়ার কথা আছিল, ম্যাপ দেখা নিজে নিজে মানে নিজে নিজে যাওয়ার কথা আছিল, তা আমি গেছি না।
আপনার আপনাকে মারছে?
তারা চার দিন আটার পরে বা ব্রেকে আইছে, তারা স্টেপ আইছে ক্যাম্পো, ক্যাম্পো পাইয়া এখন ক্যাম্পো আছে তারা, মানে ডাক্তারি করাইয়া ডাক্তার ডাক্তারি করাইয়া এখন তারা ক্যাম্পে আছে। আসলে আমি না যাওয়ার কারণে আমি তো অসুস্থ আছি এখন।
ওদের অবস্থা কি?
ওদের অবস্থা খুবই খারাপ, মানে আটজন তারা গেছিল, মোবাইল টাকা পয়সা রাখিয়া খুবই মারধর করছে।
আর এখন গেম যারা গেমও যাইতে আইসন, আসলে এনের গেম যে এজেন্ট দালাল হয়, মানে তার গেম সাকসেস হয়।
বিশু বুশি,
হ্যাঁ, বসি গেম। তো মানুষ অতিরিক্ত মানুষ হওয়ার কারণে অনেক যাইতে পারে না। আসলে লিস্ট দেওয়া হয়, আসলে লিস্টটা মেইন ফ্যাক্টর নয়, এনে কিছু কমিশনও দেওয়া লাগে। যারা এখানে মানুষ বাছাই করে তাদের দশ দশ টাকা, দশ ইউরো, বিশ ইউরো, ঠিক আছে, দেওয়ার দেওয়ার পরে তারা মানুষ আলাদা করে।
তো এটা কতদিন পর পর হয় বুশির গেম?
এক সপ্তাহ পর পর।
আর আর কত ধরনের গেম আছে আপনি তো জানেন নিশ্চয়ই,
গেম অবশ্যই গেম আছে, ট্যাক্সি গেম আছে, তোমার হাঁটার গেম আছে, পনেরোশো টাকা, পনেরোশো ইউরো, দুই হাজার।
কোনটায় কিরকম দাম খরচ হয়?
হাঁটার গেমে আছে পনেরোশো ইউরো, পনেরোশো ইউরো, দুই হাজার ইউরো, আড়াই হাজার ইউরো। আর ট্যাক্সির গেম ধরেন চার হাজার ইউরো, পাঁচ হাজার ইউরো, এরকমই আছে। আসলে এত ভিড়ের মাঝে মানে এটা হাত দিয়ে মানুষ হাত মানুষের উপরে হাত তুলে মানুষ।
আচ্ছা, এখন তো আমাদের সাথে কিন্তু আমাদের এটা বাংলাদেশেও অনেকে দেখছেন, যারা বিভিন্ন ইউরোপের দেশে আছেন বা পুরো পৃথিবীতেই যারা বাংলাভাষী আছেন তারা দেখছেন, আপনি তাদের কি বলবেন, বা বাংলাদেশ থেকে এখন যারা আসতে চান তাদেরকে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আসলে ভাই মানে যারা এখন
এটা কি আসলে আপনার টাকা দিয়ে আপনি বলছিলেন বিপদ কিনছেন, আপনার আশাটা কি আসলে টাকার অনুযায়ী ঠিক আছে নাকি আপনি
না, ঠিক না, ঠিক না। কারণ হচ্ছে কি, আমি এখন পর্যন্ত আমি সাকসেস হই নাই, সাকসেস হবো কি না হবো এটাও কোনো গ্যারান্টি নাই। যারা দেশে আছেন বা বিদেশে আছেন, যারা মিডল ইস্ট যারা আছেন, যা মানে মান্থলি বিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা যারা মান্থলি ইনকাম করতেছেন, তাদের জন্য বলতেছি ভাই, আসলে এদিকে আসাটা আসলে খুব বিপজ্জনক, না আসাটাই বেটার। কারণ ফ্যামিলি আছে, বিশ হাজার টাকা আপনি মান্থলি পাচ্ছেন, কিন্তু এখানে আসার পরে অনেক রকম ক্রাইসিস আসবে, অনেক রকম অনেক কিছু বিপদ বিপদে পড়তে হবে। এজন্য বলতেছি এদিকে না আসাটাই বেটার। এই দশ লক্ষ পনেরো লক্ষ টাকা মানুষ, আমার টোটালি গেছে পনেরো লক্ষ টাকা এই পর্যন্ত, পনেরো লক্ষ টাকা, এখন আরো পাঁচ লক্ষ চার লক্ষ টাকা লাগবে,
মানে টোটাল প্রায় বিশ লাখের মতো খরচ হবে?
বিশ লাখের মতো খরচ হবে। কিন্তু আমি ভাবতেছি বিশ লক্ষ টাকা যদি দিয়ে দেশে কিছু করতাম, মানে দেশে ব্যবসা বাণিজ্য আছে না অনেক রকম ব্যবসা বাণিজ্য করতাম, তাহলে ভালো হতো। আসলে মানে আমাদের ইউরোপ, ইউরোপ যে আমাদের ইউরোপের নামটাই আমাদের পাগল করেছে, তাই এই পর্যন্ত আসা। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাই রে, আমার চাইতে অনেকই মানুষ অনেক কষ্ট করে মানে এখানে আসছে, দশটা পনেরোটা গেম মারার পরেও প্রত্যেকটা গেমে একশো ইউরো করে খরচ, একশো ইউরো করে খরচ, দশটা গেম মারলে এখানে এক লাখ টাকা শেষ। মানে টাকা অনেকজন জমি বিক্রি করতেছে, মানে অনেক ক্রাইসিসে মানুষ আছে। যারা এদিকে আসতেছেন ভাই, তাদের জন্য অনুরোধ রইল এদিকে আসবেন না, আমরা এসে এখানে ফেসে গেছি। আর দেশে কিছু করবেন, পনেরো বিশ লক্ষ টাকা দেশে কিছু করবেন, ফ্যামিলির সাথে থাকতে পারবেন, অনেক ভালো থাকবেন।
মানে এর মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে যদি এখন সুযোগ দেওয়া হয় যে আপনি টাকাটা খরচ করেন নাই আসলে এবং আপনি এখান থেকে ফেরত যাবেন কিনা, তাইলে আপনি ফেরত যাইতেন আসলে?
আমার আসলে আমি আমার এখানে পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে না, এখন যদি এমনই হতো যে একজন মানুষ দশ লক্ষ টাকা আমাকে দিয়ে বলতো ভাই আমি এখানে তোমার জায়গায় আসবো আর তুমি বাংলাদেশে চলে যাও, আমি বলতাম ভাই আমার পাঁচ লক্ষ টাকা লাগবে না, দশ লক্ষ টাকা নিয়ে বাংলাদেশে চলে যাবো।
আমরা আশা করবো যে আপনি আসলে মানে এই মুহূর্তে ঠিক কি বলতে হবে আমি বুঝতে পারছি না, কারণ যত অভিবাসন প্রত্যাশী এখানে আছেন সবাই একই ধরনের কথা বলছেন, সবাই একই ধরনের কথা বলছেন যে তারা আসলে আগে জানলে এখানে আসতেন না, তারা মনে করেছেন যে খুব সহজেই যাওয়া সম্ভব হবে, সীমান্ত পাড়ি দেওয়া সম্ভব হবে, কিন্তু আসলে সেটা সম্ভব হচ্ছে না এবং টাকা পয়সা খরচ করেছেন, অনেকে ভিটে মাটি বেচে দিয়েছেন, এখন তারা আর দেশেও ফেরত যেতে পারছেন না। কিন্তু তারা সবাই নিরুৎসাহিত করছেন যে এইভাবে ইউরোপে ঢোকার জন্য আর যাতে কেউ এখানে না আসেন, এইভাবে দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করে যাতে জঙ্গলে রাত না কাটান, যাতে সীমান্তে গিয়ে পুলিশের নির্যাতন সহ্য করতে না হয়। আমরা এখন আপনাদের সবশেষ দেখাচ্ছিলাম যারা গেম মারা যাকে বলেন স্থানীয়রা, যারা অভিবাসন প্রত্যাশী তারা যেটা বলছেন, অর্থাৎ তারা অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করবেন এবং এখানে কয়েকজন দালাল আছেন, তারা নানা ধরনের ব্যবস্থা করে থাকেন, কখনো ট্যাক্সিতে, কখনো বাসে, কখনো রাস্তায় হেঁটে, জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে। এরকমই একটা গেম মারা বা অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার একটি প্রস্তুতি চলছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো সেই বাসটি এসে পৌঁছাবে। আমরা সবশেষ তথ্য আপনাদের জানিয়ে দেবো। আমি অনুপম দেবকানুনগো এবং আমার সহকর্মী আরাফাতুল ইসলাম, আমরা যোগ দিয়েছি বসনিয়ার বসনিয়া এবং ক্রোয়েশিয়ার সীমান্তবর্তী অঞ্চল ভেলিকা ক্লাদুসা থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ।